পকেটিং মাল যারা যারা অনেকে যে শার্ট কলার পছন্দ করে ভাই একদম পাট্টা ডিজাইনের ভিতরে কাপড়টা ধরলে আপনার হাতে থেকে গোড়ায় পড়ে দেখেন কাপ কলার ম্যাচিং করা সরম ক্যাটরি মাল একশো সত্তর টাকার ভিতরে ভাই এক্স এর লোগো করা

এম এল এক্সেল চিন্তাকুর সাইজ হবে ভাই আসসালামু আলাইকুম ট্রেভিউয়ার্স আমি শামিম বাঙ্গালি নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউস আস্কার এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাওসিয়াতে প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের টি শার্ট পলো শার্ট গেঞ্জি জার্সি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গার থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন।

খুবই সুন্দর ফুল হাতার ভিতরে ভাই যারা যারা জানেন পানির দাম আবদুল্লা গার্মেন্টস এন্ড হুশিয়ারি যে 75 টাকার ভিতরে ভাই দেখেন দেখেন অনেক সুন্দর কালারফুল মাল 50 কালার হবে ভাই অসংখ্য 95 টাকার ভিতরে ডাক্সের মাল 95 টাকা মধ্যে কলারালা এই যে 100 টাকার ভিতরে দেখেন দেখেন অনেক সুন্দর কালারফুল ফুল এগুলো শীতের জন্য ব্যবহার করতে পারবে এগুলো হালকা শীতের জন্য ভাই শীত ব্যবহার করতে পারবে এর তলে সব জায়গায় ব্যবহার করতে যে কোনো শীত সবসময় গরমে ব্যবহার করতে পারবে বুঝছেন ভাই মাত্র কত করে দিচ্ছেন ভাই মাত্র একশো টাকার ভিতরে ভাই অনলি একশো টাকা পিস আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি তো কমে দেওয়ার রাজা ভাইজান আমরা একটু ভালো মাল শোরুমে প্লাস হাটে মাঠে গঞ্জে ঘাটে ফুটে সব জায়গায় সব মাল গুলো দেখাই ধৈর্য ধরে ভাই পুরো ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ অনেক কিছু জানার এবং বুঝার আছে এই প্রোডাক্ট আপনি একশো টাকা নিয়ে অন্য যে কোনো জায়গায় কানার ভাই অন্ধ আপনার কাছে আপনি দেড়শো টাকা বিক্রি করতে পারবেন ভাই কেউ যদি দেখা যায় নতুন ভাবে ব্যবসা করবে বেকার যারা আছেন

এর জন্য উপদেশ দিলে ভালো উপদেশটা দিতে হবে ভাই সুতরাং আমরা আট দশ হাজার টাকার মাল দেয় যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে দেখছেন শোল্ডার টু শোল্ডার ব্যক্তিত্ব করা ভাই সুন্দর কালারফুল মাল এগুলো একদম কমের ভিতরে সাইজটা ডাবল এক্সেল সাইজ এক্সেল সাইজ দেখছেন আমার গায়ে এই যে কাপ করা দেখছেন একশো টাকার ভিতরে ভাই ভাই আমরা পুরান প্রাক্তন আমাদের দেখা দেখি অনেক দোকানদার হয়ে গেছে ভাই বুঝছে বুঝতে পারছেন বিশ্বস্ততার সাথে এখানে ব্যবসা করতেছে আট দশ বছর ধরে ভাই প্রতারণার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে মাল দিবেন ইনশাল্লাহ

এই যে পকেটের মাল এই এই যে কেনজির লোগো দেওয়া থাকবে পকেটিং মাল

আশি টাকার ভিতরে দিয়ে দিতেছে আর কি দিব ভাই বলেন পঁচাশি টাকার ভিতরে ডাক্সের মাল নিয়ে আসলাম দেখছেন ডাক্সের লঘু থাকবে দুইটা বাসন থাকবে ভাইজান পকেট হান্ড্রেড পকেট এই যে দেখছেন

বিক্রি করতে পারবেন ভাইজান কোয়ালিটি দেখেন সাইড দেখেন এবং সাইড ব্যান্ড করা হবে প্রিন্টটা দেখেন স্টেপ 100 এ 100 ম্যাচিং করা দেখছেন অনেক সুন্দর কালারফুল এই দেখেন এটা কিন্তু প্রিন্ট হবে না এটা কিন্তু আপনারা সুতা দিয়ে কাজ করা স্টেপের কাজ করা কটন কাপড় উপরে নিচে সব সমান কাপ কলার ম্যাচিং করা ভাই দেখছেন অনেক সুন্দর কালারফুল এক করে কাপ কলার এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে

কালার হবে পাঁচটা ঠিক আছে যারা যারা নিবেন যোগাযোগ করবেন আমাদের সাথে আমাদের কালেকশনে বা একটু ভিন্ন ব্যতিক্রম ধরবি দাম একটু কম জিনিস একরকম দেখলে কিন্তু জিএসএম একটা আপনারা নামে যাচাই করবেন পুরাতন দোকানদার আমরা আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি আমাদের নামের উপরও মাল জায়গা ভাই দেখেন এই যে দেখেন এই দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো ডিজাইন এক থাকলেও কাপড় আগে হাতে ধরবে দেখেন কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন কাপড়ের ম্যাচিং প্লাস কালার ম্যাচিং করা 160 টাকার ভিতরে ভাই

কত দেখতে চান আপনারা যদি কম দামের মালে বলবেন কম দামি মাল আছে সংখ্যক দামি মাল আছে আমি চাইতেছি করে যে কমের মাল বিক্রি করতে পারে না ভাই ঠিক আছে

এইটা অন্যান্য জায়গায় বিক্রি করে ভাই এটা দুইশো পঞ্চাশ ভাই অন্য ভিডিও গুলি মিলাই দেখেন এগুলো কিন্তু একদম প্রিমিয়াম খুব ভালো মানের মাল ঠিক আছে একদম চমৎকার মাল এইসব কালার সম্পূর্ণ গ্যারান্টি ভাই ঠিক আছে শোরুম তো হান্ড্রেড পার্সেন্ট ভাই 180 টাকার ভিতরে কাপড়ে কাপড়ে অনেক তোফাত দেখেন মালগুলো দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো এক চমৎকার মাল তিনটা করে সাইজ কাপ কলর তো 100% দেখেন কাপ কলরটা দেখেন না ভাই দেখেন কাপ কলারটা এখানে একটা এমবোস লোগো করে দামি একটা লোগো থাকবে ঠিক আছে সাইজ হবে তিনটা ভাইজান মিনিমাম 30 টা কালার হবে এটার ভিতরে 30 টা কালার অনেক কালার অনেক মাত্র 190 টাকার ভিতরে দাপে দাপে দাপগুলো বইলা দিতেছি যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন 190 টাকার ভিতরে এমএল এক্সএল তিনটা করে সাইজ হবে ভাই খুবই চমৎকার মাল ঠিক আছে সব হাই কোয়ালিটির মাল টাকা ফুটো বিক্রি করতে পারবেন ভাই আমি মাত্র 190 টাকা ভিতরে 190 টাকা দামি মাল প্রিমিয়াম কোয়ালিটির যে ডার্কস থাকবে আঠা

এখান থেকে মাল দিবেন ইনশাল্লাহ ঠকবেন না ভাইজান এখানে টি শার্ট পলো শার্ট জার্সির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংগীত টাকারে কিছু কালেকশন দেখালাম তো যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসে নিতে পারবেন তো প্রিয়র্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি আসসালামু আলাইকুম